ও ছোট মেয়ে, কি করছো তুমি?
রান্না করছি, আমার বড় আপু আসবে তাই জন্য।
কি রান্না করছো?
মিশ্রি।
কখন আসবে?
এখনই আসবে। অনেকদিন পরে আমাদের আপুদের বাড়ি ঘুরতে যাচ্ছি। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। ছোট আপু কেমন আছো? আমি খুব ভালো আছি। আপু আমার জন্য রান্না করছো? হ্যাঁ আপু, আমি তোমার জন্য রান্না করছি। ছোট আপু তোমার আর কষ্ট করতে হবে না, দাও আমি একটু রান্না করি। ঠিক আছে আপু, তুমি রান্না করো। আপু রান্না করা হয়ে গেছে, চলো এবার দা খাওয়া দাওয়া করি। আচ্ছা ঠিক আছে। আপু আজকের রান্নাটা খুব সুন্দর হয়েছে। সত্যি তাই নাকি? হুম। আপু আমি এখন যাই, তুমি আমাদের বাড়ি বেড়াতে যেও। ঠিক আছে আপু।